নমস্কার বন্ধু, এই মুহূর্তে আমি রয়েছি ব্যাঙ্গালোর। আর আপনারা তো চিকিৎসার কারণে ব্যাঙ্গালোরে অনেকেই আসেন, বিশেষ করে বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরা। যারা বাংলা ভাষী, বারবার বলছি, যারা বাংলা ভাষায় কথা বলেন তারা কিন্তু ব্যাঙ্গালোরে চিকিৎসার একটা বিশেষ ভালো ঠিকানা রয়েছে। এখানে নিমান্স মেডিকেল কলেজ এবং পাশে রয়েছে Saint John's medical college, Rajiv Gandhi হাসপাতাল, ইন্দিরা গান্ধী হাসপাতাল, বিভিন্ন হাসপাতাল। যে জায়গাটা রয়েছি এটাকে বলা হয় মাটিয়ালি মেইন রোড। আপনাকে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু মাটিয়ালি মেইন রোড, আন্ডারগ্রাউন্ড রয়েছে পাশে। আর এই আন্ডারগ্রাউন্ড থেকে কিন্তু এই ঠিকানা থেকে আমি আপনাদের এত সুন্দর একটা থাকার ঠিকানা দিব, আর আপনাদের সেই ঠিকানায় নিয়ে চলবো। আর সামনে দেখানোর চেষ্টা করছি, হাতে এই মাটিয়ালা যে আন্ডারপাসটা দেখা যাচ্ছে, এই আন্ডারপাস থেকে সরাসরি আপনারা কিন্তু একদম সোজা রাস্তা, এই যে আন্ডারপাস আর সোজা এই রাস্তায় কিন্তু গিয়েই আপনারা সেই হোটেলে থাকবেন এবং 5 স্টার ফ্যাসিলিটিতে থাকবেন। আমি বলবো না 5 স্টার, কিন্তু 5 স্টার ফ্যাসিলিটি থাকবেন। আমি সেই হোটেলে রয়েছি আর আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি, আর সঙ্গে থাকুন। আর আমার BISWA THE Healthy Hustle। একদম মাটিয়ালার থেকে একদম সরাসরি আপনাদের যে রাস্তাটা দেখালাম সেই রাস্তায় কিন্তু সরাসরি এসে এই 100 মিটারের মধ্যে এই রিসোর্টটি রয়েছে, এই হোটেলটি রয়েছে। আপনারা যা বলেন 5 স্টার, 2 স্টার, 3 স্টার যা বলেন, আমি বলবো নর্মালি হোটেল, কিন্তু থাকার জন্য এই হোটেলের যারা আধিকারিক রয়েছেন তাদের ব্যবহার এবং থাকার যে বন্দোবস্ত, পাশাপাশি অ্যাম্বুলেন্স রয়েছে একটি। আপনারা যদি রাত্রে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, যারা রুগী তারাই তো আসেন, হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তারাও কিন্তু এই অ্যাম্বুলেন্সে যাতায়াত করতে পারবেন। আর এই রিসোর্টটি দেখুন, রিসোর্টটির নাম stamina residency. ভালো করে দেখে নিন, stamina residency, একদম স্পষ্ট দেখানোর চেষ্টা করছি। আর ডিসক্রিপশনে এই হোটেলের যে কর্ণধার, মালিক, অনার, তার নাম্বার দেওয়া থাকবে, আর সবসময় সে ডিসপ্লেতে সামনের দিকেই থাকবে। আর আপনারা দেখে তাকে সরাসরি ফোন করবেন আর চলে আসবেন। খুব সস্তা বলবো না, তবে আপনারা যেভাবে খুব খারাপভাবে থাকেন 700, 800, 1000 টাকায়, আর এখানে এসে 5 স্টার, 1 স্টার, 3 স্টার আমি বলবো না, স্টার ফ্যাসিলিটিতে আপনি সেই সেম রেঞ্জের মধ্যে আপনারা এখানে থাকতে পারবেন।
বলতে দেখেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক পেশেন্ট আসে, আর তারা এখানে এসে রুমের জন্যে হতাশ হয়ে যায়। মানে আশা করি এই মাটিওয়ালা, মানে সেন্ট জনস, মণিপাল, নিমান্স, বৈদি, আপনার ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, যেমন কি আপনার আছে আরও অনেক হসপিটাল আছে আমার আশেপাশে।
রাজীব গান্ধী।
তো ব্যাপারটা হলো এইসব হসপিটালে যদি কেউ আসতে চায় তো আমার সাথে তারা কন্ট্যাক্ট করে আসতে পারে। এইখানে আপনার রুম থেকে শুরু করে আপনার পিক আপ সব কিছু আমরা করি।
আপনার নামটা পরিচয়?
আমার নাম রাজ।
রাজ, আচ্ছা, আপনারা শুনেই নিলেন, রাজবাবুর সাথে কিন্তু দেখা করলে আপনারা, আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে রাজবাবুর, আর রাজবাবুর সাথে কন্ট্যাক্ট করে আপনাদের একদম আমিও এই হোটেলে এসেছি, এই হোটেলে রয়েছি, একদম আমাকে একদম ওখান থেকে সামনে 300 মিটার 200 মিটার পরেই main road, 1/1 way national road, সেই ন্যাশনাল রোড থেকে আমাকে পিক আপ করেছে এবং নিয়ে এসেছে সসম্মানে। খুব ভালো ব্যবহার এদের।
होटल तो एकदम अच्छा है, इधर का सर्विस भी बढ़िया है, अच्छा लगा, इसीलिए इधर पे रह रहा है।
বড়িয়া, একদম।
ভালো লাগছে, কম পয়সায় আছি, খুব ভালোই আছে।
রান্না খাওয়া করে এখানে আছেন তো?
হ্যাঁ, নিজে রান্না করি।
নিজে রান্না করে, সামনেই বাজার রয়েছে, বাজার থেকে কম পয়সায় বাজার করে এখানে একদম মনে হচ্ছে বাড়িতেই আছেন নাকি?
হ্যাঁ, বাড়ির মধ্যে রান্না করছি।
হ্যাঁ, বাড়ির মতন করে রান্না করে খাচ্ছেন একদম। আমরা সরাসরি সেই রুমে চলে আসলাম। হোটেলের যে অনার রয়েছেন, আর সেই রুমটা দেখানোর চেষ্টা করছি। একদম ফ্ল্যাট সিস্টেম, একদিকে যেরকম একটা বেডরুম রয়েছে, আরেকদিকে একটা খালি রুম, ড্রয়িং রুম রয়েছে। যদি আপনারা 4-5 জন আসেন তবেও কিন্তু আপনারা গাদ্দি বিছিয়ে বা একটা খাট, ক্যাম্প খাট লাগিয়ে আপনারা কিন্তু এখানে থাকতে পারেন, 5 জন থাকতে পারেন। আর বিশেষ করে মনে রাখবেন, এখানে কিন্তু নিমান্স মেডিকেল কলেজ 1.5 কিলোমিটার আর সেন্ট জনস মেডিকেল কলেজ 1.5 থেকে 2 কিলোমিটার হতে পারে। এখান থেকে যাতায়াত করতে অটোতে যদি যান 50 টাকা করে ভাড়া লাগে। এই হোটেলের যে ম্যানেজার বাবু তিনি এখানে রয়েছেন। তো ম্যানেজার বাবু আপনাকে নমস্কার। আপনি এই হোটেল, আপনাকে বলবো না কি রেঞ্জ আছে, রেঞ্জ তো আমি শুনেই নিয়েছি, যে অনার আছে তার সাথে আমি কথা বলে নিব। তো আপনাদের রিসিপশন কাউন্টারটা জাস্ট দেখালাম, এখানে ম্যানেজারবাবু রয়েছেন, আর রিসিপশন কাউন্টার একদম ঢুকেই, আর এখানে একটা সোফা দেওয়া রয়েছে। এই সোফায় এসে আপনারা একটু ওয়েট করতে পারেন 5-10 মিনিট, আপনারা রুম পেয়ে যাবেন। এই হচ্ছে রুম, আর এই রুমে আমি সর্দির সাথে ব্যাঙ্গালোর এসেছি, এই রুমে আছি। সুন্দর একটা ওয়ালড্রপ রয়েছে, ওয়ালড্রপে আপনি জামা কাপড় থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। আর এখানেও পাশাপাশি দুটো রুম, একদম 700 থেকে 800 টাকা শুরু হবে, আপনার 2000 টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন, আপনি দামাদামি করে নেবেন। আর কিচেনটা খুব সুন্দর, আমরা এখানে রান্না করে খাচ্ছি, আমরা বাঙালি হিন্দু মানুষ, আমরা যদিও বর্তন নিয়ে এসেছি, উপরেও বর্তন রাখা রয়েছে, একদম এতটা পরিষ্কার ঝাঁ চকচকে কিচেন। আর এই রয়েছে একটি বেডরুম, বেডরুমটি খুবই সুন্দর, আর পাশেই অ্যাটাচড বাথরুম রয়েছে। এই অ্যাটাচড বাথরুমটি কিন্তু একদম ঝাঁ চকচকে, একদম ফ্লোর দেখালাম, একদম গিজার রয়েছে, আর সাথে পাশে একটা বেসিন রয়েছে, আর বালতি মগ সব কিছু রয়েছে। আর নিচে কিন্তু পাপোশ দেওয়া রয়েছে, একদম বাড়িতে যেভাবে থাকবেন। আর পাশে কিন্তু একদম ফাঁকা রয়েছে একটা জানলা, এই জানলাটা একদম স্লাইড যে কাচের সেরকম সিস্টেমে যে বন্ধ হয়ে গেল। আর মশা নেই, বিশেষ করে মশা নেই, একদম সুন্দরভাবে আছি আমরা।
আর আমি তো রয়েছি দিদির সাথে, সর্দির ট্রিটমেন্ট হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। আমরা এই হোটেলের যে গাড়ি রয়েছে সেই গাড়িতেই আমাদের রাত্রে ড্রপ দিবে। আমাদের ভোরবেলায় 4টার সময় ফ্লাইট রয়েছে বাগডোগরা পর্যন্ত ব্যাঙ্গালোর থেকে। টাটা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, আর আপনারা যদি ফোন করেন আমাকেও পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সব সময় দেয়া থাকে। আপনি যদি মনে করেন ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানেও দেওয়া থাকে। 24 ঘন্টা বাংলা, সেখানেও আমার ছেলের নাম্বার রয়েছে, আমাদের কন্ট্যাক্ট করতে পারবেন অথবা মেসেজ করুন। আর সাথে থাকুন, আর আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন, আর লাইক করুন, আর কমেন্ট করুন, সঙ্গে থাকুন। এই একটা খোলামেলা উইন্ডো রয়েছে এই রুমটায়, আর বাইরের ভিউটা দেখুন, একদম খোলামেলা রয়েছে। একটা কাজ চলছে বাইরে, বিল্ডিংয়ের কাজ চলছে। আর একদম অ্যাটাচ যে কিচেন, সেই কিচেনে নিয়ে যাচ্ছি। ঝা চকচকে কিচেন, একদম উপরে একদম এরকম এইভাবেই বাসনপত্র পেয়ে যাবেন। আর এর সাথে ইনক্লুডিং একসাথেই আপনার ভাড়ার সাথে গ্যাস, রান্নার সমস্ত। আর পাশেই বাজার রয়েছে, সেই বাজার থেকে বাজার করে আপনারা কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। আর ফ্লোর দেখাচ্ছি একদম ঝা চকচকে, ফ্যানের কোয়ালিটি ভালো, একদম ওয়াল ঝা চকচকে আছে, একদম পুটিং করা, একদম কালার করা, হোয়াইট কালার করা, সুন্দর। আর এই মুহূর্তে পেয়েছি আমাদের দুইজনকেই পেয়েছি এই হোটেলের যে কর্ণ।